আমার স্টুডেন্টদেরকে আমি সবসময় এই পরামর্শ দিই যেন তারা পেইন্টিং শেষ করার পর অবশ্যই ডিটেলিং খুবই গুরুত্ব সহকারে করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা একটা রাতের পেইন্টিং। এই পেইন্টিংটা করেছিলাম দশ ইঞ্চি দশ ইঞ্চি একটা ক্যানভাসের মধ্যে। তো এই পেইন্টিংটা করতে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগেছে। এই দেড় ঘন্টার পেন্টিংটা আপনাদের জন্য এখানে শুধুমাত্র এই তিন মিনিটের মধ্যেই শেষ করছি। এটা ফাস্ট করে দিয়েছি যেন আপনারা বোর না হয়ে যান। তো চাঁদ আঁকতে আমার খুবই ভালো লাগে, আর চাঁদের আশেপাশে যে মেঘগুলো এটা খুবই ভালো লাগে। এইখানের যে চাঁদটা সেটা আমি চোখেও দেখেছিলাম, এরকম একটা চাঁদ। আমি সেদিন রাতে বাইকে আসছিলাম, তো এরকম একটা চাঁদ চোখে পড়েছিল এবং এটা একদম ওরকমই যেরকমটা আমি সামনাসামনি দেখেছিলাম। ছবিতে যদি আমরা চাঁদের ছবি উঠাতে যাই, দেখা যায় যে শুধু একটা লাইটের মতো দেখা যায় এবং রিয়াল যে আমরা চোখে যেটা দেখি সেটা ছবিতে ক্যামেরায় ধরা পড়ে না। কিন্তু আমি সেদিন আর কি দেখেছিলাম সরাসরি একটা বড় চাঁদ, মানে একটা ফুল মুন ছিল, আর এরকমই আশেপাশে মেঘগুলো ছিল আর কি উজ্জ্বল করা। আমার কাছে মনে হয় পেইন্টিংয়ের ক্ষেত্রে দিনের বেলার ছবির থেকে রাতের বেলার ছবিটা একটু মজাদারও, কারণ এখানে কোনো লাইট কালার ইউজই করা হয় না, সবগুলোই বেশিরভাগ সময়ই ডার্ক কালারগুলো ইউজ করা হয়। তারপরে রাতের পেইন্টিংটা সহজ, কারণ এখানে গাছেরও বেশি ডিটেলিং করতে হয় না। আর যদি রাতের পেন্টিংগুলোতে আমরা গাছের কালার যদি ব্ল্যাকও দিয়ে রাখি তবুও সমস্যা হয় না, কারণ রাতের অন্ধকারে তো আমরা গাছপালাগুলো ব্ল্যাকই দেখতে পারি। আর যেহেতু এখানে একটা আর কি চাঁদনি রাতের মতো দেখা যাচ্ছিল, তো কিছু কিছু ঘাস কিছু কিছু ফুল আমি দিয়েছি। আর এখানে আমি যে পানিতে যে রিফ্লেকশনটা দেখা যাচ্ছে বাড়ির চাঁদের, সেটা একদম ডার্ক করে দেওয়ার চেষ্টা করছি। আর সবচেয়ে যে জিনিসটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হলো পেইন্টিং শেষে যে ফিনিশিংটা। যে যত বেশি পেইন্টিংয়ের শেষে ফিনিশিং করতে পারবেন তাদের পেইন্টিংটা অত বেশি সুন্দর হবে এবং ক্লিয়ার হবে। অন্তত পেইন্টিং শেষ করার পর
দশ মিনিট আধা ঘন্টা আপনাকে রাখতেই হবে পেইন্টিংয়ের ডিটেইলিং করার জন্য, কারণ অনেকেই আছেন যারা অনেক ভালো পেইন্টিং করেন কিন্তু শেষ পর্যন্ত অধৈর্য হয়ে যান এবং পেইন্টিংয়ের ডিটেলিং ঠিকভাবে করতে চান না, তাদের পেইন্টিংটা সুন্দর হয় না। এবং যারা একটু ধৈর্য ধরে পেইন্টিংয়ের ডিটেলস কাজগুলো করে তাদের পেইন্টিংটা অবশ্যই ভালো হয়।
আমার স্টুডেন্টদেরকে আমি সবসময় এই পরামর্শ দিই যেন তারা পেইন্টিং শেষ করার পর অবশ্যই ডিটেলিং খুবই গুরুত্ব সহকারে করে, যেন তাদের পেইন্টিংটা আরও বেশি সুন্দর হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।